ডাকসু বলেন, চাকসু বলেন, রাকসু বলেন, জাকসু বলেন, এই সমস্ত ইউনিভার্সিটিতে আপনাদের দলীয় প্রার্থী যদি কি বিজয় লাভ করতে চান, তাহলে আপনাদের কি করতে হবে? আপনাদের যারা নাকি ছাত্র রাজনীতি থেকে উঠে আসতে, তাদেরকে আগে ছাত্র বানান। তাদেরকে ছাত্র বানায় আপনি তাদেরকে ইউনিভার্সিটিতে পাঠান, তাহলে আপনার দল জিতবে। আপনি যদি বিগত 10 বছরের হিসাব করেন, আপনি কয়টা ছাত্রকে ছাত্র বানিয়ে আপনাদের ভোটের জন্য আপনি ইউনিভার্সিটিতে পাঠাইতে পারছেন? আর এখন যখন আপনারা ওই জায়গায় যখন লজ্জাজনকভাবে হারতেছেন, তাহলে মানে একটা গন্ডগোল শুরু করে দিতেছেন। আপনারা কোনোদিনই জিতবেন না। তো না জিতার কারণ হচ্ছে, আপনারা বিগত 10 বছর যদি হিসাব করেন কয়টা ছাত্র আপনারা তৈরি করতে পারছেন। আর যদি কি ছাত্র শিবিরের কথা বলি, তাদের যদি কি একটা গ্রামে যদি 15 জন ছাত্র শিবির করে, ওখান থেকে পাঁচজন মানুষ ইউনিভার্সিটিতে যায়, অর্থাৎ পাঁচটা ভোটার ইউনিভার্সিটিতে তারা যাওয়ার জন্য সাহায্য করে। তা আপনারা কয়জন পারছেন? হ্যাঁ, কয়জন ছাত্রকে ইউনিভার্সিটিতে পাঠাইতে পারছেন আপনাদের ভোটের জন্য?